ময়মনসিংহ সদর উপজেলার বোররচর ইউনিয়নের তারার বাজার এলাকা সম্প্রতি চরম উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। নামাজ নিয়ে কটূক্তি, মিলাদ মাহফিলের আড়ালে মাদক ও অসামাজিক কার্যকলাপ এবং সাধারণ মানুষকে হেনস্থা ও মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে সর্বস্তরের উলামায়ে কেরাম ও তাওহিদি জনতা এক বৃহৎ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে। এলাকার শান্তি শৃঙ্খলা ও ধর্মীয় মূল্যবোধ ফিরিয়ে আনতে তারা অবিলম্বে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন। বক্তাদের মূল অভিযোগ, তারার বাজার এলাকায় একটি চক্র মিলাদ মাহফিলের নাম ব্যবহার করে নিয়মিতভাবে গাঁজা, ইয়াবা সেবন, নাচ গান, জুয়া খেলা, নারী পুরুষের অবাধ মেলামেশা, নারীবাজি সহ গুরুতর অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, এসব অসামাজিক কাজে এলাকার সাধারণ ধর্মপ্রাণ মানুষ বাধা দিলে অভিযুক্তরা তাদের খারাপ গালিগালাজ করে এবং পরবর্তীতে প্রতিবাদকারীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে হয়রানি করছে। এছাড়াও সম্প্রতি নামাজ নিয়ে কটূক্তি করার ঘটনাও এই প্রতিবাদকে আরও জোরালো করেছে।
যে বিষয়ে আজকে আমরা দাঁড়িয়েছি, এই বিষয়টা আমি নিজে সাক্ষী হয়েছি। আমি যেখানে থাকি ওখানে হঠাৎ করে একদিন মিলাদের আয়োজন করা হয়েছে। তো মিলাদ চলছে, হঠাৎ করে দেখি গানের আওয়াজ আসতেছে। আমি জিজ্ঞেস করলাম আমার মুসল্লিদেরকে, কোথা থেকে গানের আওয়াজ আসে? তো ওনারা বলতেছে, হুজুর কিছুক্ষণ আগে যে জায়গায় মিলাদ হয়েছে ওই জায়গা থেকে গানের আসর আসছে। তো আমি জিজ্ঞেস করলাম ওখানে কি হয়? তো যিনি প্রত্যক্ষদর্শী, যিনি এটার সাথে জড়িত ছিল, তিনি এখন ফিরে এসেছেন আলেমদের সাথে। তিনি বলছেন, হুজুর আমি প্রত্যক্ষদর্শী, আমি দেখেছি তারা মিলাদের নামে এখানে যে অনৈতিক কাজ করে তার মধ্যে একটা হলো তারা নারীবাজ করে।
আজকে আমাদের এই মানববন্ধন এর উদ্দেশ্য কি আমরা কিন্তু কেউ বুঝতে বাকি নাই। আমাদের যে প্রতিপক্ষ ভণ্ড তৎপরতা, আমরা প্রত্যেকেই, আমি কি জানি, আমরা কিন্তু প্রত্যেকে আমার চেয়ে আপনারা বেশি জানেন, জানেন কি না?
আসার পরে এই বাজারে জরিপ করে যাহা কিছু পেয়েছি, আজকে দুঃখের সাথে বলতে হয়, বারবার নির্যাতিত, বারবার 3 নং বোররচর ইউনিয়নের আলেম উলামাদের প্রতি বারবার টার্গেট করে যারা আজকে আমাদেরকে নিয়ে কটূক্তি করতেছেন, আমি তাদেরকে উদ্দেশ্য বলবো যে আপনারা মেহেরবানি করে ঠিক হয়ে যান ইনশাআল্লাহ।
আমি দেখেছি টুপি নিয়ে নামাজের ধারে কাছেও যায় না, টুপি নিয়ে মিলাদে অংশগ্রহণ করে খাবারের জন্য, কিন্তু নামাজ তারা পড়তে আসে না। স্পষ্ট হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন, যখন কোন মুসলমান ইচ্ছাকৃত করে নামাজ ছেড়ে দেয়, মান তারাকা মুতাআম্মিদান ফাকাদ কাফার। হাদিসে আসছে, যদি কোনো মানুষ ইচ্ছাকৃত করে নামাজ ছেড়ে দিয়ে কাফের হয়ে যায়। আমি আপনাদেরকে জানতে চাই, মিলাদ কি ফরজ?
করবে, এটাই কিন্তু স্বাভাবিক। কি বলেন? ভণ্ড ভণ্ডামি করবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না। কিন্তু আমরা নামধারী যারা মুসলমান, আমাদের ইমান যদি পরিপক্ক হয়, আমরা যদি ইমানকে বুঝতে পারি, ইসলামকে বুঝতে পারি, ভণ্ড 1 মিনিট লাগবে না এই দেশ থেকে বিতাড়িত হইতে। আমরা আমাদের অবস্থান থেকে ইসলামকে আগে বোঝার চেষ্টা করি, কারণ ভণ্ড যারা, তারা যে তাদের ভিতরে যে ইমান নাই, তারা যে কাফের, এটা স্পষ্ট ফতোয়া, স্পষ্ট ফতোয়া।
যারা বলেছে মসজিদে সুদখোর ঘুষখোর যায়, এদের দাঁতকে ভেঙে দিতে হবে, এক নাম্বার।
কাছারি বাজার, আপনারা যারা প্রত্যক্ষ সাক্ষী আছেন বলেন, আসরের নামাজের সময় তারা কি মসজিদে গেছিল? আমরা যখন মানববন্ধন চলাকালীন আসরের নামাজের রক্ত হয়েছিল, আমরা কি এখানে রাস্তায় আন্দোলন করছি না মসজিদে চলে গেছি? মসজিদ থেকে আবার পুনরায় আসছি। হক বাতিল বোঝার আরো কোনো কিছু দরকার আছে না নাই? স্পষ্ট হয়ে গেছে কারা বাতিল আর কারা হক।
ইউনিয়নের সর্বস্তরের উলামায়ে কেরাম ও তৌহিদি জনতার পক্ষ থেকে আজকের কর্মসূচির সিদ্ধান্তাবলী। কাছারি বাজার সদর মোমেন শাহী, স্থান বুড়োচর তারার বাজার, তারিখ 5/11/25 রোজ বুধবার। ১ নম্বর, মিলাদ মাহফিলের নামে গাঁজা, ইয়াবা, নাচ গান, জুয়া, মহিলাদের অবাধ মেলামেশা বন্ধ করতে হবে। ২ নম্বর, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। ৩ নম্বর, শম্ভুগঞ্জীদের সাথে উলামাদের বহসের মাধ্যমে হক বাতিলের পার্থক্য নির্ণয় করতে হবে। ৪ নম্বর, সমাজে ধর্মীয় কোনো বিষয় যেমন বিবাহ শাদী, জানাজার নামাজ, মিলাদ ইত্যাদি সামাজিক ইমামকে দিয়ে করতে হবে। ৫ নম্বর, নামাজকে নিয়ে কটূক্তিকারীর বিচার প্রকাশ্য করতে হবে এবং যে নামাজ নিয়ে কটূক্তি করছে তার বিচারটা আমরা সকলের সম্মুখে হোক, এটা আমাদের দাবি।